ক্ষত্রিয় রাজবংশী সমাজের পরিচালনায় ও মালদা জেলা ভাওয়াইয়া সঙ্গীত একাডেমি প্রতিষ্ঠা দিবস 18ই ডিসেম্বর বুধবার বেলা 2টো নাগাদ গাজল বামনগোলা সংলগ্ন 512 নম্বর জাতীয় সড়কের ধারে তাদের কার্যালয়ে ভাওয়াইয়া গানের অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মালদা জেলা থেকে একাধিক শিল্পী আসেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্ষত্রিয় রাজবংশী গাজল ব্লক সভাপতি মনতোষ মণ্ডল, রাজবংশী ক্ষত্রিয় সমাজের মালদা জেলা সভাপতি প্রসন্ন বর্মন, মালদা জেলা কমিটির অন্যতম সদস্য কৃষ্ণ বর্মন, এছাড়া অন্যান্যরা। জানা গিয়েছে, তাদের এই ক্ষত্রিয় রাজবংশী সমাজের কার্যালয়ে এই অনুষ্ঠানের পাশাপাশি একাডেমিতে সাপ্তাহিক এই ভাওয়াইয়া গানের প্রশিক্ষণ দেওয়া হয় বিনামূল্যে।
আজকে আমাদের গাজল ব্লকে ক্ষত্রিয় রাজবংশী সমাজের এই যে আমাদের জাতীয় সঙ্গীত, সেটা ধরে রাখুন হারিয়ে গেছিলো এবং উত্তরবঙ্গে আমাদের সঙ্গীত হলো, জাতীয় সঙ্গীত হলো ভাওয়াইয়া। তাই আজকে আমরা 8টা জেলা উত্তরবঙ্গের থেকে 7টা জেলায় একাডেমি রয়েছে। আমাদের পিছিয়ে পড়া মালদায় ছিল না। তো আজ 18ই ডিসেম্বর, আজ দিবস ভাওয়াইয়া।
প্রতিষ্ঠা
এবং এই গান কুচবিহার থেকে শিক্ষক আসবে মাসে 4 রবিবার, 4 দিন, 2 রবিবার আসবে কুচবিহার শিলিগুড়ি থেকে। এবং এই একাডেমি ছাত্রছাত্রী যারা গান শিখবে তাদের জন্য ফ্রি কস্টে এই অনুষ্ঠানটা হচ্ছে গাজল বামনগোলা মোড় সিঁদুরগঞ্জ মার্কেটে।
আপনার
রাজবংশী, ক্ষত্রিয় রাজবংশী সমাজ
সেই কার্যালয়
পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে ভাওয়াইয়া সঙ্গীত।
আপনার নাম?
আমার নাম প্রসন্ন বর্মন।
কোন পদে আছেন?
আমি মালদা জেলা সভাপতি।